তো ভাড়াটিয়া এবং বাড়ি মালিকদের নিয়ে একটি সুপ্রিম কোর্টে রায় দিয়েছে, যেটা ছিল জ্যোতিষ শর্মা ভার্সেস বিষ্ণু গোয়াল। যে মামলাটি রায় দিয়েছে 11ই সেপ্টেম্বর 2025, যার কেস নাম্বার রয়েছে 29500 2024, অর্থাৎ 2024 সালে কেসটা হয়েছিল। এই কেস নাম্বার যদি আপনারা সার্চ করেন, তাহলে এই কেসের যে ডিটেলস বা যে রায়ের কপি, সেটা আপনারা পেয়ে যাবেন। দেখুন, এটাই হচ্ছে সেই সুপ্রিম কোর্টের রায়ের জাজমেন্ট কপি, যে মামলাটি হয়েছিল জ্যোতিষ শর্মা ভার্সেস বিষ্ণু গোয়াল, এবং যেটারে কিন্তু জাজমেন্ট বা রায় দিয়েছেন যে যদি কোনো ভাড়াটিয়া 12 বছর কেন, যদি 50 বছরও ভাড়াভাবে বসবাস করে থাকেন, তাহলে সে ভাড়াটিয়া আর কোনোদিনও সে সম্পত্তি দাবি করতে পারবে না। কারণ একটা আইন রয়েছে, যদি কোনো বাড়িতে বা কোনো জমিতে কেউ যদি দীর্ঘ 12 বছরের বেশি দখল করে থাকেন নির্বিঘ্নে কোনো বাধা বিপত্তি ছাড়া, তাহলে সে মালিকানা দাবি করতে পারে, এমন একটি আইন রয়েছে। কিন্তু এবার থেকে ভাড়াটিয়া সেই দাবি আর করতে পারবে না। তো দেখুন, এই প্রতিবেদনটাতে আশা করি পুরো বিষয়টি আপনারা বুঝতে পারবেন। না দেখুন, ভারতের সুপ্রিম কোর্ট একটি যুগান্তকারী রায় স্পষ্ট জানিয়ে দিয়েছে, ভাড়াটিয়া যত বছরে কোনো ভাড়া বাড়িতে থাকুক, 5 বছর হোক বা 50 বছর হোক, adverse possession দেখিয়ে কখনো সে সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন না। জ্যোতিষ শর্মা বনাম বিষ্ণু গোয়াল মামলায় এই রায় দেয় শীর্ষ আদালত, যা ভূমি মালিকদের অধিকার রক্ষার বড় সিদ্ধান্ত হিসেবে দেখা হচ্ছে। আদালত বলেছে, ভাড়াটিয়া মালিকের অনুমতি নিয়ে বাড়িতে থাকেন, তাই তার ক্ষেত্রে adverse possession প্রযোজ্য নয়। এই স্পষ্টকরণ বহু বছরের বিভ্রান্তি ও মামলা মোকদ্দমার অবসান ঘটাবে বলে মনে করা হচ্ছে। তবে রায়টি নিয়ে দেশে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। মালিকেরা খুশি, কিন্তু বহু ভাড়াটিয়া রায়টিকে কঠোর বলে মনে করছেন। যে মামলাটি শুরু হয় দিল্লিতে, জমির মালিক জ্যোতিষ শর্মা তার ভাড়াটিয়া বিষ্ণু গোয়ালকেও উচ্ছেদের মামলা করেন। গোয়াল 30 বছরের বেশি সময় ধরে বাড়িতে থাকছিলেন। গোয়াল দাবি করেন, 1980-র দশক থেকে তিনি অবিরাম বসবাস করছেন, ভাড়া বন্ধ করেছেন, অর্থাৎ তার কাছ থেকে কোনো ভাড়া নেওয়া হয়নি এবং মালিক তেমন কোনো ব্যবস্থাও নেয়নি। তাই Limitation act 1963 অনুযায়ী তিনি মালিক হয়ে গেছেন। অর্থাৎ 30 বছরের বেশি সময় ধরে সে ভাড়ার হিসেবে থাকতেন এবং মালিকপক্ষ তাকে তার কাছ থেকে কোনো ভাড়াও নিতেন না এবং তার বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নেয়নি। তাই তিনি Limitation act 1963 অনুযায়ী তিনি মালিক হয়েছেন। কিন্তু জ্যোতিষ শর্মা জানান, গোয়াল শুরু থেকেই ভাড়াটিয়া, অর্থাৎ পারমিসিভ পজেশন, তাই তিনি কখনোই adverse possession দাবি করতে পারেন না। দিল্লি হাইকোর্ট প্রথমে গোয়ালের পক্ষে রায় দেয়, কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতি জে কে মহেশ্বরী ও কে বিনোদ চন্দ্রনের বেঞ্চ সেই রায় বাতিল করে শর্মার পক্ষে চূড়ান্ত রায় দেন। সুপ্রিম কোর্টের যুক্তি কি? আদালত পরিষ্কার জানায়, ভাড়াটিয়া মালিকের অনুমতি নিয়ে থাকেন, তাই তার দখল কখনো হস্টেলাইজ পজেশন হয় না। কেবল সময় পেরিয়ে গেলে ভাড়াটিয়া মালিক হয়ে যেতে পারেন না। এর জন্য দরকার অ্যানিমাস পসিডেন্স, অর্থাৎ মালিকের স্বার্থের বিরুদ্ধে দখল নেওয়ার অভিপ্রায়। ভাড়ার ক্ষেত্রে এই অভিপ্রায় কখনো থাকে না। আদালত বলবন্ত সিং, যেটা 1986, এবং রবীন্দর কৌর, যেটা 2019-এ, সহ একাধিক পুরনো রায়ের উল্লেখ করে বিষয়টি আরও পরিষ্কার করে দেয়।
ভারতীয় আইনে অ্যাডভার্স পজিশনের ইতিহাস। প্রচলিত ইংরেজ আইনের ভিত্তিতে ভারতে এই ধারণা আসে। এর উদ্দেশ্য ছিল মালিকেরা জমির অবহেলা করলে তার শাস্তি, জমিকে কাজে লাগানো ব্যক্তিকে পুরস্কার। সময়ের সঙ্গে এই আইন বহুবার পরিবর্তিত ব্যাখ্যা পেয়েছে। সরকারি খাস জমিতে বসবাসকারীদের কখনো সুবিধা, কিন্তু ব্যক্তিগত সম্পত্তিতে কঠোরতা। 1902 সালে Secretary of State versus Krishnamani Gupta মামলায় আদালত জানিয়ে দেয়, অনুমতি নিয়ে থাকা কেউ কখনো মালিক হতে পারে না। এই রায় সেই নীতিকেই আরও শক্তিশালী করল। মালিকদের প্রতিক্রিয়া। দেশব্যাপী জমির মালিকেরা রায়কে স্বাগত জানিয়েছেন। অল ইন্ডিয়া ল্যান্ডলর্ড অ্যাসোসিয়েশন বলেছে, অবশেষে ন্যায়বিচার এসেছে। বহু বছর ধরে ভাড়াটিয়াদের থেকে সম্পত্তি ফেরত পাওয়া অসম্ভব হয়ে উঠেছিল। রিয়েল এস্টেট সংস্থা ক্রেডাই জানিয়েছে, বিনিয়োগ বাড়বে, পুনর্নির্মাণের রাস্তা খুলবে, বড় শহরে হাজারো পরিত্যক্ত বাড়ি আবার ব্যবহারযোগ্য হবে। ভাড়াটিয়া সংগঠনগুলো রায় নিয়ে শঙ্কা প্রকাশ করেছে। ন্যাশনাল টেন্যান্ট ইউনিয়নের মীরা সিং বলেছেন, এটি শহরের গরিব মানুষদের বাস্তবতা বুঝতে ব্যর্থ। তার দাবি, ভাড়া শহরে মানুষের আয়ের 40 থেকে 50% খেয়ে নেয়। বহু ভাড়াটিয়া বাড়ি মেরামত ও রক্ষণাবেক্ষণে নিজেরাই খরচ করেন। মালিকেরা বহু বছর গা ঢাকা দিয়ে থাকেন। আর এদিকে মানবাধিকার সংগঠনগুলো বলেছে, সিনিয়র সিটিজেন, বিধবা, নিম্ন আয়ের ভাড়াটিয়ারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন। আবার কিছু সংগঠন আইন পরিবর্তনের দাবিও তুলেছেন, যেমন লিমিটেশন অ্যাক্টের বিশেষ সুরক্ষা, আর রয়েছে আধুনিক রেন্ট কন্ট্রোল অ্যাক্ট, এইগুলো। আর এই রায়ের প্রভাব কী কী পড়তে পারে? রায়টি সম্পত্তি বাজারে স্বচ্ছতা আনবে, 1.1 কোটি পরিত্যক্ত ভাড়াটিয়া বাজারে ফিরে পাবে। তবে শহরে উচ্ছেদের হার বাড়তে পারে 20% পর্যন্ত। নারীরা যারা আনুষ্ঠানিকভাবে চুক্তিতে থাকেন, বিশেষ সংকটে পড়তে পারেন। যাই হোক, এই ছিল ভিডিওর বিষয়। অর্থাৎ কোনো ভাড়াটিয়া কোনো বাড়িতে যদি দীর্ঘ 5 বছর কেন, 50 বছর বা তার বেশিও যদি ভাড়া হিসেবে থাকেন, তাহলে কোনোদিনও সে মালিকানা দাবি করতে পারবে না। অর্থাৎ 1963 সালের যে লিমিটেশন অ্যাক্ট রয়েছে, সেই আইন কোনোভাবেই আর ভাড়াটিয়ার ক্ষেত্রে প্রয়োগ হবে না। অর্থাৎ সে ভাড়াটিয়া হিসেবে থাকতে পারবে। তো যাই হোক, এই ছিল আজকের এই ভিডিওর বিষয়। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী দিনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।